প্রত্যেক পিতা মাতা চায় তার সন্তান সন্ততি ভালো হোক, পিতা মাতার আনুগত্যশীল হোক এবং সে আল্লাহ রসুলের আনুগত্য মেনে চলুক। কিন্তু দেখা যায় আমাদের যে দায়িত্বগুলো আমরা সেগুলো আদায় করি না, এ কারণে অনেক সময় সন্তান নষ্ট হয়ে যায়। আবার আপনার দায়িত্ব পালন করার পর যদি সন্তান খারাপ হয়ে যায়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আপনি দায়ী হবেন না। নবী নূহ আলাইহিস সালাম তার পুত্র কেনান, সেও জাহান্নামী হবে। দুইজন নবীর স্ত্রীও জাহান্নামী হবে। তাহলে আপনার দায়িত্ব পালন করার পর আপনার সন্তান যদি বেড়া হয়ে যায়, সে যদি খারাপ হয়ে যায়, এই জন্য পিতামাতা দায়ী হবে না। কিন্তু আপনার যে সমস্ত দায়িত্ব, এই দায়িত্বগুলো যদি আপনি পালন না করেন, তাহলে সন্তানের কারণেও আল্লাহ রসুল বলছেন অনেকে জাহান্নামী হবে। জোরে বলি নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুনাফিকুন 9 নম্বর আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে বিশ্বাসীগণ, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ, তোমাদের ধন সম্পদ এবং তোমাদের সন্তান সন্ততি তোমাদেরকে যেন আল্লাহর জিকির থেকে, আল্লাহর স্মরণ থেকে গাফিল না রাখে। ওয়া মাইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আর যে ব্যক্তির ধন সম্পদ এবং সন্তান সন্ততি আল্লাহর স্মরণ থেকে বিরত রাখবে, নিশ্চয়ই সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। জোরে বলি নাউজুবিল্লাহ। আবার আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাগাবুনের মধ্যে বলছেন, সূরা আল ফালের মধ্যে বলছেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, নিশ্চয়ই তোমাদের ধন সম্পদ এবং সন্তান সন্ততি তোমাদের জন্য হচ্ছে পরীক্ষার বস্তু। এ দুইটি দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে পরীক্ষা করেন, সম্পদ দিয়ে এবং সন্তান সন্ততি দিয়ে কে সঠিকভাবে তাদের নিয়ন্ত্রণ করতে পারেন। যদি সঠিকভাবে কেউ নিয়ন্ত্রণ করতে পারে তাহলে তাদের জন্য আছে দুনিয়া এবং আখেরাতে প্রতিদান। আর যদি দেখা যায় সঠিক পথে পরিচালিত না হয়, তাহলে দুনিয়ায়ও লাঞ্ছনা, আখেরাতেও তার জন্য লাঞ্ছনা। জোরে বলি নাউজুবিল্লাহ। আবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল মালু ওয়াল বানুনা জিনাতুম মিনাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি তোমাদের জন্য ধন সম্পদ এবং সন্তান সন্ততি দুনিয়ার সৌন্দর্য দান করেছি, দুনিয়ার নেয়ামত তোমাদের জন্য আমি দান করেছি। জোরে বলি সুবহানাল্লাহ।
আল্লাহ পাক এই দুইটিকে নিয়ামত, দুনিয়ার নিয়ামত বলছেন, ধন সম্পদ এবং সন্তান সন্ততি। এটা আল্লাহ রাব্বুল আলামিনের বান্দার প্রতি একটা বিশেষ নিয়ামত। অনেক চেষ্টা করেও দেখা যাচ্ছে আল্লাহ পাক কাউকে দুনিয়াতে সন্তান সন্ততি দেননি। আবার ধন সম্পদের মালিক আল্লাহ রাব্বুল আলামিন সকলকে বানায় না। এই দুইটা আল্লাহ রাব্বুল আলামিনের দুনিয়ার জন্য দুইটা বিশেষ নিয়ামত, সন্তান সন্ততি এবং ধন সম্পদ। এই নিয়ামত পাওয়ার পর এর কৃতজ্ঞতা যদি আপনি আদায় করেন, তাহলে এর তত্ত্বাবধান সঠিক ব্যবহার যদি আপনি করেন, আল্লাহ পাক বলছেন লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমার নিয়ামত পাওয়ার পর আমার কৃতজ্ঞতা আদায় করে, আমার শুকরিয়া আদায় করে, আমি রব্বুল আলামিন তাদের জন্য আমার নিয়ামতগুলো বাড়ায়া দেই। আর এই নিয়ামত পাওয়ার পর যারা অকৃতজ্ঞ হয়, আমার কৃতজ্ঞতা আদায় করে না, শুকরিয়া আদায় করে না, আল্লাহ বলছেন ইন্না আযাবি লাশাদীদ, তাদের জন্য আমার কঠিন শাস্তি রয়েছে। সম্মানিত উপস্থিতি, এই ধন সম্পদ এবং সন্তান সন্ততি আল্লাহ পাকের বিশেষ অনুগ্রহ, বিশেষ নিয়ামত।